হ্যালো বন্ধুরা, ও জল ভরা হয়ে গেল, বরযাত্রীও হয়ে গেল। এখন সোজা চলে আসলাম আমার বউ ভাতের বউ ভাতে। তো বউ ভাতে কে কেমন এনজয় করলো, কে কেমন সাজলো, পুরো ভিডিওটি স্কিপ না করে পাশে থাকো, দেখো। আর এই যে বরের সব বন্ধুরা ফটো তুলছে আর দুই বান্ধবী। তো আমার আমার এইগুলো না খুব ভালো লাগে, এই যে সব সব বন্ধুরা এসে এনজয় করবে বন্ধুর বিয়েতে, আমার যেন ভীষণ ভালো লাগে। তো আমরা এদিকে তাই আলোচনা করছিলাম, আর এদিকে আমার বর ফটো তুলছে। তো আমি মাদের সঙ্গে একটু মজা করছিলাম, এদিকে মা দিদি আমরা সবাই আছি। আর আর এক দিদি তো কাঁদছিল, কারণ ও এগারোটা সোয়া প্রায় পৌনে এগারোটার সময় বৌভাতে আসছে। মানে ওই বাড়ি থেকে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ ওর ছেলেকে খাওয়াতে খাওয়াতে রেডি হতে হতে খুবই দেরি হয়ে গেছে। এদিকে ওর সাথে গল্প করতে করতে মানে এদিকে মানে ওর সাথে গল্প করতে করতে সময় গিয়ে দেখি যে সবাই নাচানাচি করছে আর কি। তো আমিও দৌড়াতে দৌড়াতে নাচ করতে গেলাম। তো এখানে এখানে গিয়েই দেখি ছেলের মাই সবার আগে নাচ করছে। এই যে ছেলের মা সবুজ শাড়ি পরা, খালি মানে ওই এই পুরো বিয়েতে দুজন দুজন মানুষ এনজয় করছে, এক আমার ছেলে আর আর এক ছেলের মা, মানে যার বিয়ে হচ্ছে তার মা। এই দুজনেই খুবই মজা করলো। আর নাচ করতে করতে বিয়ের বাড়িতে না সবাই যখন নাচ করব, তার সাথে যদি বর কনে চলে আসে, সেই নাচটা যেন আরও আরও সবাই উৎসাহ মানে উৎসাহ পায়, আরও নাচ বেশি করে সবাই নাচ করতে শুরু করে। তো নাচ করতে করতে ছেলের বন্ধুরা গিয়ে ওকে কাঁধে করে নিয়ে আসলো, আর তার সাথে কনেকেও নিয়ে আসলো। তো এই ওদের দুজনকে দেখে সবাই আরও চিৎকার শুরু করলো আর কি। তো এখানে ওদেরকে নাচ দেখিয়ে দেওয়া হচ্ছে যে এইভাবে কর, এইভাবে কর। আর এই আসলে কি আমাদের এই ডিজেটা যেখানে নাচ করছি সেটা একেবারেই অন্য সাইডে নেওয়া হয়েছে, মানে যার জন্য জায়গার জায়গাটা খুবই কম। ওকে বারবার বললাম যে ওই পাশে নিস না, এদিকে নে, তবুও শুনলো না, ওখানে আমাদের জায়গাটাই হচ্ছিল না। তো সবাই নাচানাচি শুরু করলো, মানে আরও আরও অনেকে বাকি ছিল দিদিরা, তো ওরাও ওরা পরে আমাকে বললো যে একবার ডাকলিও না। ও আর কি, ওরা কেউ জানে না যে আমরা এদিকে নাচানাচি করছিলাম। তো বৌদি, ছোট বৌদি, বড় বৌদি, দুই নম্বর দিদি সবাই ওদিকে ছিল, মারা মা মাইমা সবাই বিয়ের উঠোনে, আর আমরা এদিকে নাচ করতে আসছি। সবাই একসাথে থাকলে আরও বেশি ভালো হতো। তো এখন রাত বাজে একটা। তো নাচ নাচ করতে এই নাগিন নাগিন নাচ করছি পাগলের মতো, না সাজুগুজু হয়েছে ভালো, না শাড়ি পরা ঠিক করে হয়েছে। আর এদিকে দেখি ছেলে আমার ওই যে দাদার সঙ্গে মারামারি করছে। তো এখন একটা বাজে, নাচ করতে করতে মনে পড়লো আরে ছেলে তো আমার না খেয়ে আছে, ওই বাড়ি থেকে অল্পই খাইয়ে আনছি। আর একটা বাজে।
খুবই ঠান্ডা লেগে গেছে বিয়ের বাড়ির থেকে আসার পর। আর হচ্ছে মানে আমরা বেশিক্ষণ বাবা আমরা বেশিক্ষণ গানটা চালাই নেই, একটা বাজে আমরা বললাম যাকে একটা পর্যন্ত চালাই। আমি ফট করে চলে যাব শাড়িটা চেঞ্জ করতে। তো আমি ওদেরকে বললাম তোরা একটু দাঁড়া, আমি শাড়িটা চেঞ্জ করে আসি। তো যেতে না যেতে এদিকে শুনি যে গান বন্ধ, সবাই সবাই চলে আসছে বাড়িতে। তো কি আর করা যাবে, সবাই যেহেতু চলে আসলো বন্ধ করে দিছে গান। এখন সোয়া একটা বাজে, রাত সোয়া একটা বাজে। তো কেউ খা কেউ কারোরই কিন্তু এখানে খাওয়া দাওয়া হয়নি। তো আমি বলছি সবাই চলো তাহলে বাড়িতে খাওয়া দাওয়া করে নিই। তো আমরা দেখছো কি হারে ঠান্ডা লাগছে আমার, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আমি আর আমার ছেলে খুবই অসুস্থ বিয়ের বাড়ি থেকে আসার পর থেকেই। বিয়ের বাড়িতে যদিও ঠান্ডা লাগে নেই, তবুও আসলে এক জায়গা থেকে আর এক জায়গায় জল চেঞ্জ হয়েছে যার জন্য। তো আমরা এখন সোজা যাব খেতে। তো খাওয়ার সময় এই যে লাস্ট ব্যাচ আমাদের, এখন সোয়া একটা বাজে। তো ওই ভাইয়ের সাথে আমি একটু, আমরা সবাই আর কি হাসাহাসি করছিলাম, ও নাকি গ্রামের মেয়ে বিয়ে করবে। তো আমি বলছি ঠিকই আছে, গ্রামের মেয়ে বিয়ে করো। ও মানে ওর মতে গ্রামের মেয়েরা ভালো হয়, ওর মতে আর কি। তো আমি বলছি দেখো শহরের মেয়েরাও খারাপ না, গ্রামের মেয়েরাও খারাপ না, সবাই এখনকার দিনে সবাই সবাই ভালো আর কি, ভালো খারাপের কিছু নেই, সবাই শিক্ষিত এখন, এখন আর পড়াশোনায় কেউ পিছিয়ে নেই, আর স্মার্টের দিকেও কেউ পিছিয়ে নেই, সবাই এখন এগিয়ে আছে। তো এই যে আমার বিয়ের বাড়িতে গিয়ে আমার বর শালি পাইছে, তো সব জায়গায় শালিরই ছবি, শালিরই ছবি। তো ওকে নিয়েই সময় কাটানো হচ্ছে, মানে এই আর কি ফাতরামো করা হচ্ছে আর কি ওখানে। তো এইখানে খেতে বসে ছেলের মা, ছেলের দিদা, ছেলের বড় মাসি, ছেলের বড় মামি, ছেলের বড় মামির মা আর কি, মাইমা। তো আমরা সবাই খাচ্ছি, এদিকে আমার বর ফটো তুলছে, তাই সবাই বলছে যে এ তো একটা কাজও করে না, খালি ফটো ফটো, কে কে কী করছে না করছে, কে কখন খাচ্ছে তারই ফটো তুলছে, তুলে বেড়াচ্ছে আর কি। ওটা নিয়ে হাসাহাসি হচ্ছিলো। আর এদিকে এই যে বৌদিরাও খাচ্ছে, আর এই যে আর একটা পুচকি, আমার ছেলে ছ মাসের বড়, পাঁচ ছ মাসের বড়, এও খাওয়া নিয়ে খুবই ভেজাল করে।
তাই জেদ করছিল, ওই যে ফটো তোলা হচ্ছে জন্য ও জেদ করছে খুবই। আর এখানে আর এক মহারানী আছে, এই যে চুটকি, এও পাঁচ ছ মাসে ছোট হবে আমার ছেলে। ইনি আবার আইসক্রিম গলে গেলে খুবই কান্নাকাটি করে, কেন আইসক্রিম গলে যাচ্ছে। আর জামাইবাবু খাচ্ছে, কাজে বেচারা বেচারা কাজের ফাঁকে খাওয়ার টাইমই পায়নি। সমস্ত বিয়ের কাজকর্ম সমস্ত কিছু এই এই আমার যা দুই নম্বর জামাইবাবুর কাঁধেই। তো আমরা খাওয়া দাওয়া করে ব্যাস এখন পৌনে দুটা বাজে, চললাম শুতে। টাটা। এখন ঘড়িতে বাজে সোয়া সাতটা, আবার চলে আসলে যাচ্ছি আমরা বিয়ের বাড়িতে। এসে দেখি বাঁধাকপি ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর কি যেন করবে, মুড়ি ঘন্ট বোধহয় করবে। তো বিয়ের গিফট দেখতে চলে চলে গেলাম, মানে সব গুছিয়ে রাখার জন্য।